নমস্কার বন্ধুরা, Ankita Golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita Golpo studio র আজকের নিবেদন শুভঙ্কর সাহের সম্পর্কের সেতু বন্ধন। তো চলুন শুরু করা যাক। ফুলশয্যার পরের দিন সকালে দেবিকা ঘুম থেকে উঠেই আত্মীয় পরিজনদের জন্য চা জলখাবার বানাতে রান্নাঘরে প্রবেশ করলে তার শাশুড়িমা তাকে বলল, আজই প্রথম দিন আর আজই রান্নাঘরে চলে এলে? দেবিকা নরম গলায় বলল, সব বাড়ির বউদেরই তো বিয়ের পর রান্নাঘরেতে আসতে হয় মা। শাশুড়ি মা বলল, কি জানো তো বৌমা, এই রাস্তায় একবার পা দিলে আর এই রাস্তা তোমায় অন্য দিকেতে যেতেই দেবে না। দেবিকা বলল, কিন্তু আজ নয়তো কাল রান্নাঘরটাকে আপন তো করে নিতেই হবে আমায়। তার থেকে বরং এখন এই মুহূর্ত থেকেই এই ঘরের সব কিছু চিনে নিই আপনার কাছ থেকে। শাশুড়ি মা বলল, তুমি শিক্ষিতা মেয়ে, আরও যদি ইচ্ছে থেকে থাকে তো পড়াশোনা করো, চাকরির চেষ্টা করো। আমি কম বয়সেই এই ঘরের বউ হয়ে এসেছিলাম, আর শাশুড়ির অবস্থা তেমন ভালো ছিল না, তাই বাড়ির এই দায়িত্বটা আমার কাঁধে এসে পড়েছিল। তাই বাধ্য হয়েছিলাম খুশি খুশি দায়িত্বটা নিতে। কিন্তু তোমার শাশুড়িমার অবস্থা এখনও অতটা মন্দ হয়ে যায়নি যে তোমাকে এক্ষুনি দায়িত্ব তুলে নিতে হবে। মেয়েদের কাঁধে একবার দায়িত্ব উঠে গেলে মা আর নামবে না। দেখবে স্বামী, সংসার, ছেলে পুলে নিয়েই জীবনটা চলে যাবে। দেবিকা বলল, কিন্তু আপনারও তো বয়স হচ্ছে, কতদিন এইভাবে আর দায়িত্ব সামলাবেন? শাশুড়ি মা তখন বাড়ির কাজের মাসির দিকে আঙুল বাড়িয়ে দেখালো, এই যে এই লাঠিটা আছে না আমার বয়সের ভার নেওয়ার জন্য, এ যদি এর মেয়ের লেখাপড়ার জন্য বাড়ি বাড়ি কাজ করতে পারে মা, আমি আমার এক মেয়ের জন্য নিজের বাড়ির কাজটা একটু সামলে নিতে পারবো না? শাশুড়ি মার কথাগুলো শুনে দেবিকার মনে একটা কথাই এলো যে এমন শাশুড়িমা পাওয়া ভাগ্য যদি সব মেয়েদের হতো, তাহলে মেয়েদের জীবনটাই হয়তো অনেক সহজ হয়ে যেত। দেবিকার আবার নতুন করে পড়াশুনো শুরু করবার তাগিদ জন্মালো। সে শাশুড়িমার কাছে গিয়ে পায়ে হাত দিয়ে তাকে প্রণাম করে বলল, আশীর্বাদ করুন আপনার এই মেয়েটা যেন তার স্বপ্ন দেখতে পারে নতুন করে। শাশুড়ি মা দেবিকার কপালে স্নেহের পরশ দিয়ে বলল, মায়েদের আশীর্বাদ সবসময় সন্তানদের মাথার ওপরে আছে। দেবিকা শাশুড়ির পর এবার কাজের মাসির পায়েতে হাত দিয়ে প্রণাম করতে গেলে কাজের মাসি বলল, এ কি করছো? দেবিকা বলল, এই বাড়িটা কিন্তু আর একটা মা দেখাশোনা করে, আর আপনি হলেন সেই মা। পাশ থেকে তখন শাশুড়ি মা বলল, মাধবী, তোমার মেয়েটাকে আমি আশীর্বাদ করি আর তুমি আমার মেয়েটাকে করবে না? কাজের মাসি তখন দেবিকাকে পা ছুঁতে দিল আর দুই হাত ভরে আশীর্বাদ করল। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো মন্দ বিচ্ছিরি যাই লাগুক না কেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা গল্প শোনেন কিন্তু আমার গল্প শোনা হয়ে গেলে একটি লাইকও করেন না। প্লিজ একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন কেমন হলো, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছে, যাতে তারাও তাদের কাজের ফাঁকে এত সুন্দর সুন্দর মন ভালো করা গল্প শুনে তাদেরও কিছুটা মনের পরিবর্তন করতে পারে।